আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা ইংলিশ বেসিক গ্রামারটা আলোচনা করব। সো বেসিক গ্রামারের যে Parts of Speech আছে, এই Parts of Speech খুবই সহজ পদ্ধতিতে এবং সহজ ভাষায় শিখব। সো চলো ভাইয়া, আর দেরি না করে আমরা পার্টস অফ স্পিচের আলোচনা শুরু করি। ওকে ভাইয়ারা, দেখো Parts of Speech অর্থ হলো, বাংলার এই অর্থ হলো শব্দভেদ। Parts of Speech বলতে কি বোঝাচ্ছে ভাইয়া? Parts of Speech শব্দের একটি অংশ। Parts of Speech, এখানে পার্টস এস, এটা হচ্ছে একটা তো আর পার্ট না, পার্ট তো অনেকগুলা, এর জন্য প্লুরাল বুঝাইছে, এর জন্য Parts of Speech. তো এই Parts of Speech হচ্ছে বাংলায় শব্দভেদ। তো এই পার্টস অফ স্পিচের যে মূল, দেখো আমরা যে ইংলিশে কথা বলি কিংবা ইংলিশের যে বিভিন্ন তোমার ধরো অর্থ থাকে না, এক একটার অর্থ কিন্তু এক এক রকম বোঝায়। ধরো এই তো I eat rice, I go to I go my school, I go to my school, অনেক কিছু আছে এরকম। ধরো আমি একটা তো আর একটা নির্দিষ্ট শব্দ তো আর বোঝাচ্ছি না, আমি আলাদা আলাদা শব্দ বোঝাচ্ছি। তো এই আলাদা আলাদা শব্দ বা কাজ বা ভূমিকার ভিত্তিতে পার্টস অফ স্পিচকে আট ভাগে ভাগ করা হয়। এই আট ভাগটা আমরা এখন পড়ব। আচ্ছা ভাইয়া, এবার দেখো যে পার্টস অফ স্পিচের যে আটটা ছিল তার প্রথম পাঁচটা আমি লিখেছি। এই প্রথম পাঁচটার এক নাম্বারটা হচ্ছে নাউন। নাউন কি জিনিস? নাউন মূলত হচ্ছে নাম নির্দেশ করে। আর এই নাউন নাউনের যে প্রকারভেদগুলো আছে এগুলো পরে এক একটা করে ভিডিও আমি দিয়ে দিব। যেমন নাউনের জন্য একটা ভিডিও থাকবে, প্রোনাউনের জন্য, অ্যাডজেক্টিভের জন্য, এভাবে যতগুলো আট প্রকার আছে, আট প্রকার পার্টস অফ স্পিচের জন্য আমি আটটা ভিডিও বানিয়ে রাখবো, যেটা তোমরা দেখলে তোমাদের খুবই সুবিধা হবে। এটা জাস্ট আমি পার্টস অফ স্পিচের পরিচিতিটা পড়াচ্ছি। তো এটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখবে। তো দেখো নাউন, নাউন হচ্ছে বিশেষ্য, নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য, যেটা নাম নির্দেশ করে। এই দেখো আমার নাম, তোমার নাম, ধরো এই যে আমার নাম তাসিন, আমি এখানে লিখলাম তাসিন, কিংবা ধরো অন্য কারো নাম, আমি যে কোনো একটা নাম লিখতে পারবো আর কি। হুম, এরপরে দেখো প্রোনাউন, এটা হচ্ছে সর্বনাম। প্রোনাউনের বাংলা হচ্ছে সর্বনাম। সর্বনাম হচ্ছে নাউনের পরিবর্তে বসে, অর্থাৎ সর্বনাম হচ্ছে বিশেষ্যর পরিবর্তে বসে। দেখো যেখানে আমার নাউন আছে, ধরো আমার নাম আছে, সেখানে আমার যে পরিবর্তে একটা শব্দ কিন্তু বসতে পারে। সো সেই শব্দটা হচ্ছে আমার পরিবর্তে বসতে পারে হচ্ছে হি।
আমার পরিবর্তে বসতে পারে হি। সো প্রোনাউনটা হচ্ছে হি, শি, এগুলা অনেক কিছু আছে যেটা আমি পরে আলোচনা করব। এরপরে দেখো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বা সংখ্যা। আমি লিখছি গুণ, অবস্থা বা সংখ্যা, তোমরা দোষও পড়বা। দোষ, গুণ, অবস্থা বা সংখ্যা, পরিমাণ যদি বোঝায় তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ। নাউন আর প্রোনাউনের, এটা কিন্তু তোমার ভার্ব কিংবা এগুলো এগুলার না, জাস্ট অনলি নাউন এবং প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝালে তাই হলো অ্যাডজেক্টিভ। ধরো এই যে তাসিন, হি, আমি যদি ভালো হই তাহলে ভালো, কিছু মানুষের কাছে আমি ভালো, আবার কিছু মানুষের কাছে আমি খারাপ। সো যাই হোক, আমি আমার নিজের কাছে আমি ভালো, তো এখানে তো আমি আর অন্য কিছু দিতে পারি না, আমি নিজের কাছে ভালো, সো আমি দিলাম গুড। তো এখন গুডটা হচ্ছে একটা গুণ, ওকে ভাইয়া। তো এই গুণের মধ্যে আমার পড়ছে হচ্ছে গুড, সুতরাং আমি গুডকে কি বলতে পারি? অবশ্যই আমি গুডকে অ্যাডজেক্টিভ বলতে পারি, হুম, কারণ এটা হচ্ছে আমাদের একটা গুণের মধ্যে পড়ছে। তারপরে দেখো ভাইয়া ভার্ব। ভার্ব হচ্ছে কাজ বা অবস্থা প্রকাশ করে করে। এটা হচ্ছে most important topic parts of স্পিচের মধ্যে। এই ভার্বের অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, সো আমি তোমাদের সব পড়াবো আস্তে আস্তে। প্রথমে দেখো ভার্ব কাজ বা অবস্থা প্রকাশ করে। ধরো আমি একটা কাজ করছি, আমি হচ্ছে খাচ্ছি, ইট, ইট একটা ভার্ব, হুম, আমি খাচ্ছি, ইট একটা ভার্ব, আমি পড়ছি, ওইটা একটা ভার্ব, অর্থাৎ আমি read, I am reading, reading একটা ভার্ব। দেখো ওকে, আমি খাচ্ছি, আমি নর্মাল উদাহরণ দিলাম এখানে, ইট, ইট হলো একটা ভার্ব। আবার এখানে দেখো অ্যাডভার্ব। ওকে, অ্যাডভার্ব জিনিসটা কি? ক্রিয়া বিশেষণ, অর্থাৎ ক্রিয়াকে বিশেষায়িত করবে, ক্রিয়াকে বিশেষায়িত করবে, হ্যাঁ, অর্থাৎ অ্যাডভার্ব হচ্ছে, এটা তোমরা লিখে নাও যে ভার্বকে মডিফাই করে। অ্যাডভার্ব হলো ভার্বকে মডিফাই করে। সো ক্রিয়া বিশেষণ এর অবস্থা বোঝায়। আরো তিনটা আছে, আরো তিনটা আমি লিখছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখো প্রিপোজিশন। প্রিপোজিশন হচ্ছে অব্যয় বা সম্বন্ধ সূচক অব্যয়। এর মানে হচ্ছে ভাইয়া অন্য শব্দের সাথে এ হচ্ছে একটা সম্পর্ক প্রকাশ করবে, মানে অন্য শব্দের সাথে এর সম্পর্ক আছে এরকম কিছু টাইপের যেগুলো আছে সেই ইয়া প্রকাশ করবে, এগুলো আমি বিস্তারিত আলোচনা করবো। এরপর দেখো কনজাংশন। কনজাংশন হচ্ছে সমুচয় অব্যয়। এর অর্থটা হচ্ছে সংযোগ করবে, দুটি বাক্য অথবা দুটি শব্দকে একসাথে যুক্ত করে, অথবা এটাকে তোমরা লিখতে পারো সংযোগ।
করবে। ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে সংযোগ করবে। আর লাস্টেরটা দেখো যে ইন্টারজেকশন, উদ্বোধক, এর ব্যাপারটা হচ্ছে যে তোমার আবেগ সূচক অব্যয় আর কি, এরকমই বোঝায় আবেগ সূচক অব্যয়। তো আবেগ অনুভূতি প্রকাশ করবে। তো এটাই হচ্ছে ভাইয়া পার্টস অফ স্পিচের যে বেসিক পরিচিতি, এটাই। এর পরের ভিডিওতে তোমরা নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব সবকিছুই ক্লিয়ারলি বুঝতে পারবা। সবাইকে অত্যন্ত ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবা না, অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলের সাথে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।